আমরা ইনশাল্লাহ যুক্ত থাকবো প্রতিদিন, ক্লাস না নিয়ে অথবা নিয়ে আমি তোমাদের সাথে যোগাযোগ করব, অন্তত পাঁচ মিনিট হলেও যোগাযোগ করবো ইনশাল্লাহ, ঠিক আছে? না ভাই আমি আপনাকে দেখছি, আপনি অনেক কিউট, আগে দেখেছো, হুম ঠিক আছে, ওকে। স্যার আপনার কথাগুলো শুনলে ভালো লাগে, তাই আপনি ক্লাস নেন বা না নেন প্রতিদিন এভাবে লাইভ আসেন। ধন্যবাদ, তোমার কথা শুনেও খুব ভালো লাগলো। আমি যেখানে আছি, ঠিক আছে, আমাদের স্যার আপনি এত সুন্দর কিভাবে, পাম টু কম this, বুঝছি, লাভ ইট. এখন আমি যেখানে আছি বুঝছো, সেটা হচ্ছে এটা একটা ব্রিজ, এটা একটা নদীর উপর একটা ব্রিজ আছে, ব্রিজ এটার নাম হচ্ছে রঘুনাথপুর ব্রিজ। আমাদের বাসা তো নড়াইলের কালিয়া থানার, ঠিক আছে, চাচুড়ি গ্রামে। আর তার পাশের একটা গ্রাম হচ্ছে রঘুনাথপুর। এই রঘুনাথপুরের উপরে এই ব্রিজটা আছে, ঠিক আছে, অনেক বড় ব্রিজ, অনেক সুন্দর ব্রিজটা, দেখছো হালকা দেখা যাচ্ছে তাই না? এরকম মোটরসাইকেল বা এরকম যা আশা করতেছে এরকম, দেখো এইখান দিয়ে এই মোটরসাইকেল গুলো যা আশা করতেছে এখন সেগুলো দেখা যাচ্ছে আর কি। কিন্তু ল্যাম্পপোস্ট তো নাই। যখন ঈদ ঈদ আসে, ঈদের সময় এখানে অনেক লোক হয়। এখানে প্রায় এই এই যে এই ব্রিজটা আর কি, ওই যে এই পাশ থেকে শুরু করে এই পাশে পুরাটাই ভরা থাকে। এখানে আরো অনেকগুলো ব্রিজ আছে, আরো দুইটা ব্রিজ আছে ওই পাশে, ঠিক আছে। এখানে আসছি মাশাআল্লাহ। স্যার আমি শুনছি ব্রিজে রাতের বেলায় জিন থাকে, কে দাঁড়িয়ে থাকে তখন থাকে। আচ্ছা জিন থাকলে সমস্যা নাই, জিন আমার কিছু করতে পারে, আমার বন্ধু জিন আছে, আমার বন্ধু, ঠিক আছে, আমি যাদের সাথে থাকি তারাই জিন। ভাই কালকে কি আমাদের স্কুলে আছে?
এই কি বলেন?
কালকে তো স্কুল, তোমাদের তো শনিবার স্কুল বন্ধ তাই না? স্যার নদীর সাঁতার কেটে আসেন। কে বলছো? সুলতানা তাই না? আচ্ছা ঠিক আছে, তুমিও আসো, আমরা একসাথে সাঁতার কাটবো। স্যার আপনার কোন কেল লাগবেন মানে? স্যার আপনার কেল লাগবেন, বুঝি নাই তোমার কথা। ভাই কালকে কি আমাদের স্কুলে কাজ আছে? স্কুলে কাজ না, কালকে তো স্কুল বন্ধ। তোমাদের কি স্কুল খোলা শনিবারে নাকি রবিবারে? আজ তো তোমাদের রবিবারে ক্লাস হবে, শনিবারে তো স্কুল নাই। স্যার আপনি কোন সাবধান ইউজ করেন না তা কি? এটা কি? স্যার মাছ আইনেন। ঠিক আছে আসো। আমি কি জেলে মাছ ধরবো কিভাবে?
আচ্ছা, রবিবারে ক্লাস, ঠিক আছে বুঝছি। ওকে, তো তোমরা যারা প্রশ্ন করেছিলে আমি কাজের জন্য উত্তর দিতে পারি নাই বা হচ্ছে তোমাদের সাথে যোগাযোগ করতে পারি নাই, এই জন্য দুঃখ প্রকাশ করতেছি। যারা হোয়াটসঅ্যাপে নক করতেছো, ইমোতে বা আমাদের পেজে নক করতেছো, আমি তোমাদের সাথে যুক্ত হতে পারি না এই জন্য আর কি। সারাদিন তো থাকি ব্যস্ত এরকম বাইরে, এই জন্য। স্যার আপনি ব্রিজের পাশে আসছেন, তার মানে আপনার সাথে আপনার জিএফ আছে? হ্যাঁ, আমার সাথে আমার জিএফ আছে। দেখবো নাকি জিএফ? এই যে আমার সাথে আমার এই ভাই আছে, আমার এই ভাই সরো, এর নাম আছে নাইম, ঠিক আছে? আমার খুবই ক্লোজ ক্লোজ ফ্রেন্ড, আমার বন্ধু প্লাস ছোট ভাই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
আমি বাসায় আসলে এর সাথেই থাকি, এর সাথে সব জায়গায় যাই। আরো দুইটা ছোট ভাই আছে এই পাশে, ঠিক আছে? এই যে ছোট ভাই, এরা আছে, এরা লজ্জা পাচ্ছে দেখছো, এর লুঙ্গি পরা, এই জন্য লজ্জা লজ্জা পায়।
কামডা করতাছেন কি আপনি?
স্যার আপনি কি নদীর পাশে? জি আচ্ছা, তো ঠিক আছে, আমরা আজকের ক্লাসটা এখানে শেষ করে দিই। হ্যাঁ, মানে ক্লাস না, আজকের যে মিটিংটা তোমাদের অনেক ইচ্ছা ছিল আমরা একটু এরকম আলোচনা করি, তো ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থাকো, দোয়া করি। আর কোনো প্রশ্ন থাকলে আমার নাম্বারে সরাসরি কল দিবা, ঠিক আছে? ধরো তো ভাই, আমার নাম্বার আর ধরা লাগবে না, আমাকে দেখানো স্যার ওনার। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলছে যে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা হবে কিনা? ষান্মাসিক মূল্যায়ন আর হবে না, মানে এটা সিদ্ধান্ত আসে না, কিন্তু আমি কিভাবে বলতেছি এটা, এটার হলে বার্ষিক পরীক্ষা ভালো হবে না, এটা বাদ দিয়ে দেওয়াই উচিত। আর যদিও তোমাদের পরীক্ষা হয়, যে সিস্টেমে তোমাদের পরীক্ষা হচ্ছিল ওরকম হবে না, হইলে তো দেখা যাচ্ছে তোমাদের পরীক্ষাগুলো আগের যে নিয়মে সৃজনশীল টাইপের অত এই টাইপের প্রশ্ন হতে পারে। ওকে, তো ভালো থাকো, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পর আমরা এরপর আবার ইনশাআল্লাহ যুক্ত হব।